আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মূলত আজকে আরও একটি ট্র্যাক্টরের ভিডিও নিয়ে উপস্থাপন করব। আর আজকের ট্র্যাক্টরটি কিন্তু হচ্ছে শোরুম কন্ডিশন ট্র্যাক্টর, বিক্রি করা হবে শুধু ইঞ্জিন। আজকের ট্র্যাক্টরটির নাম হচ্ছে Eicher four eight zero tractor, model number দেখতে পাচ্ছেন আপনারা, বেশ একটা ট্র্যাক্টর, নতুন মডেলের ট্র্যাক্টর। তো ট্র্যাক্টরটি আমি সামনটা দেখানোর চেষ্টা করতেছি, বনাটটি দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে, কোথাও কোনো মায়ের খোয়া নেই, কোথাও দাগ লাগা নেই, স্পট নেই, একদম নতুনের মতো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ট্র্যাক্টরটি এখন আমি ইঞ্জিনের কালার কন্ডিশন দেখাবো, আপনারা দেখতে থাকুন। মার্শাল্লাহ, কালার কন্ডিশন একদম নতুনের মতো রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। তো ট্র্যাক্টরটি আমি বড় চাকার বিট দেখাইতেছি, এখনও বারো আনা বিট রয়েছে, অরিজিনাল চাকা এখনও চেঞ্জ করা হয় নাই। শোরুম থেকে যে চাকা সহ গাড়ি নেওয়া হয়েছে সেই চাকাই এখনও কিন্তু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সামনের চাকা দেখানোর চেষ্টা করতেছি, বারো আনা বিট দেখতে পাচ্ছেন। তো এই ট্র্যাক্টরটি কিন্তু শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। তা আমি এই পাকটা দেখানোর চেষ্টা করতেছি, গাড়িটির engine, gear box, hydraulic pump আমি দেখানোর চেষ্টা করতেছি, কোথাও এখনও খোলা পড়ে নাই। এই পর্যন্ত ট্র্যাক্টরটির ক্লাচ প্লেট চেঞ্জ হয় নাই, শুধু পাম্প একবার করানো হয়েছে, এছাড়া ট্র্যাক্টরটির কোথাও হাত পড়ে নাই, সব কিছুই একদম শোরুম বরাবর রয়েছে, ইনটেক অবস্থা রয়েছে। তো ট্র্যাক্টরটি আমি পিছনটা এখন দেখাবো, বনান মাঠঘাট দেখতে পাচ্ছেন, কোথাও কোনো সমস্যা নেই। পিছনটা আমি দেখাবো, পিছনটা আপনারা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো সমস্যা নেই। আপনারা নিবেন আর চালাবেন, রোটার লাগাইয়ে দিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই, টলিতে চালাতে পারবেন। তো এটা দিয়ে কোনো দিন টলিতে চালানো হয় নাই, শুধু কেরিংয়ে ইউজ করা হয়, চাষে ইউজ করা হয়েছে, কেরিংয়ে কোনো দিন চলে নাই। টাকি টুকি চাষে ইউজ করা হয়েছে, বেশি একটা চালানো হয় নাই। গাড়িটি মাত্র চলেছে একচল্লিশশো ঘন্টা রানিং চলেছে, মাত্র একচল্লিশশো ঘন্টা রানিং চলেছে, শোরুম বরাবর গাড়ি। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের ট্র্যাক্টর খুঁজতেছেন, তো মূলত আজকের ট্র্যাক্টরটি কিন্তু তাদের উদ্দেশ্য হবে, তো এই ট্র্যাক্টরটি নিতে পারেন। এটা কিন্তু সাইকেলের মডেল, নতুন মডেলের যে ট্র্যাক্টর রয়েছে সেই মডেলের ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরটা কিন্তু পাওয়া যায় কম, মেলে কম। হ্যাঁ, এই গাড়িটি সাইড গিয়ার মডেল। তো ট্র্যাক্টরটি শুধু ইঞ্জিন দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ লাখ সত্তর হাজার টাকা, শুধু ইঞ্জিন পাঁচ লাখ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে কিছু দামাদামির অপশান আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে গাড়িটি ক্রয় করতে পারেন। তা গাড়িটি দেখতে হলে আসতে হবে আপনাকে আপনাদেরকে রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে, রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে। আরেকটি কথা না বললে নয়, যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দিবেন নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও আমি এই পর্যন্ত শেষ করতেছি, পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন। তা আল্লাহ হাফেজ।